আল্লাহ কেন তোদের চোখ কানা করলাম, আমি আল্লাহ কেন তোদের জবানকে বোবা করে দিলাম? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা।
এই হতভাগা, তোর দুখানি চোখ দুনিয়ার তামাম হারাম কাজে, অন্যায় কাজে তুই ব্যবহার করেছিস। তোর চোখের মালিক ছিলাম আমি আল্লাহ, তোর চোখের মালিক ছিলাম আমি আল্লাহ, তোর জবানের মালিক ছিলাম সেও আমি আল্লাহ। অথচ তোর দায়িত্ব ছিল, কর্তব্য ছিল চোখ দুটো আমার পথে ব্যয় করা, অথচ আমার পথে তোর চোখকে তুই কানা করেছিলি। তাই মসজিদ চোখে দেখতে পারি না, তাই কোরআন চোখে দেখতে পারি না, আমার ইবাদত করার মতো মানসিকতা তৈরি করতে পারলি না। তাই আমার পথকে ভুলে দিয়ে, আমার পথকে মাহরুম করে অন্য পথে চলেছিলি। তোর ইচ্ছা ছিল কানা হওয়ার, তাই চোখ দুটো অন্ধের মতো তুই রাত জীবন পরিচালনা করে হারাম পথে ব্যবহার করেছিলি। তোর ইচ্ছা ছিল জাহান্নামে যাওয়ার, তাই সত্য পথকে তুই ছেড়ে দিয়ে, বাদ দিয়ে মিথ্যা পথের আশ্রয় নিয়েছিলি। তোর জবানকে তাই বোবা করলাম, চোখ দুটো কানা করলাম। আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। তোর চোখের মালিক আমি, তোর জবানের মালিক আমি। কে তোর অধিকার দিয়েছে তোর চোখ দিয়ে অন্যায় কাজগুলো দেখা? কে তোর অধিকার দিয়েছে তোর জবান দিয়ে গালিগালাজ করা? কে তোর অধিকার দিয়েছে তোর জবান দিয়ে হারাম মাল ভক্ষণ করা? কে তোর অধিকার দিয়েছে তোর জবান দিয়ে বিনা কারণে অন্যায়ভাবে একটা মানুষকে ছোট মোটা কথাবার্তা বলা? তোর জবানের মালিক তুই নই, তোর জবানের মালিক তো আমি আল্লাহ। তোর কাছে তো জবান দিয়েছিলাম, কি ব্যবহার করিস দেখবো তাই। তোর চোখ দিয়েছিলাম, এই চোখ কোন পথে পরিচালনা করিস দেখবো তাই। তোর হাত দিয়েছিলাম, কোন কিভাবে তুই পরিচালনা করিস দেখবো তাই। তোর পা দিয়েছিলাম, কোন পথে তুই চালাবি সেটাই আমি আল্লাহ দেখবো তাই। খালি খালি তোর হাত পা চোখ কান নাক মুখ দিয়ে নি, নিশ্চয়ই এর পিছনে তার বহু কারণ ছিল ভাই। কিন্তু তারপরও দেখা গেল ভাই, মানুষ এতটা জেনে বুঝে, অন্তত আমরা অন্য জাতির কথা বাদ দিয়ে পৃথিবীতে যত মুসলমান আছে ভাই, যার একেবারে পাগল, একদম পাগল ম্যাড, ওদের কথাটুকু বাদ দিয়ে এই আমার আপনার মতো সুস্থ মানুষ যারা আছে, এরা যত খারাপ কাজ করে সব জেনে বুঝেই করে। পৃথিবীর একটা সুস্থ মুসলমান বলতে পারবে না যে এটা ভুল করে করিস, খারাপ কাজ। ও যেটা করছে ওটা জানে ও খারাপ, তারপরও সে করে।
যদি একজন মানুষ যদি সে খারাপ কাজ করে, খারাপ কাজ করলে শাস্তি হয়, খারাপ কাজ করলে পাপ হয়, খারাপ কাজ করলে আল্লাহ নারাজ হয়, খারাপ কাজ করলে রুজির বরকত কমে যায়, খারাপ কাজ করলে চেহারার জ্যোতি পরিবর্তন ঘটে যায়, সবে মুসলমান জানে। কিন্তু তারপরও ভাই এই মুখে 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 উপরে বলিয়ে বলিয়ে আল্লাহকে খুব ভালোবেসে অন্তরটা তৈরি করেছে আমি আর আপনি ফেরাউনদের মতো। আপনি কি করে অস্বীকার করবেন কথাগুলো? তাই আল্লাহ পাকের ঘোষণা, তোমার হাত পা চোখ কান নাক মুখ যা দিয়েছি সব দেখবো আমি আল্লাহ কিয়ামতের দিনে, যে দুনিয়ায় এগুলো তুমি কোন পথে কিভাবে পরিচালনা করেছো, তুমি হাত দিয়ে নেকি করেছো না তুমি গোনা করেছো, পা দিয়ে নেকি করেছো না তুমি গোনা করেছো, চোখ দিয়ে নেকি করেছো না গোনা করেছো, তোমার জবান দিয়ে নেকি করেছো না তুমি গোনা করেছো, সব আমি আল্লাহ দেখবো। এই চুলচেরা পরীক্ষা যেদিন তোমাদের তরফ থেকে নেওয়া হবে, তোমার সুপারিশ করার মতো সেদিন কেউ থাকবে না। রসুলের সুপারিশ পাবো, কিন্তু সেই পর্যন্ত পৌঁছাতে হবে আমাকে। রসুল তো একজন কাফেরের জন্য সুপারিশ করবে না,
রসুল তো বেঈমানের জন্য সুপারিশ করবে না, নবী তো ইহুদির জন্য সুপারিশ করবে না, সুপারিশ করবে তাদের জন্য যারাই ছিল আল্লাহ প্রেমী।
মুসলিম ঘরে জন্ম নিলাম আর কাফেরদের নীতি অনুসরণ করলাম, এই মানুষটাকে আপনি কোন পর্যায়ে ফেলে ওজন করবেন? আমরা জানি মুসলমানের নামাজ পড়তে হয়, কিন্তু মুসলমান নামাজ পড়ে না সবাই। তাহলে নামাজ পড়ে না যারা বেঈমান আর যারা কাফের। তাহলে আমি যদি একজন মুসলমানের নামাজ না পড়ি, তাহলে কাফেরের একটা নীতি আমি জিন্দা করার চেষ্টা করেছি না করিনি? কথা বলে। এখন আমার বিচারটা সেদিন কি হবে?
দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জানিয়ে দিয়েছি, দুটি শ্রেণীর কাজ তোমরা করবে দুনিয়ায়, একটি হলো ভালো আর একটি হলো খারাপ। বান্দা বান্দি মনে রাখো, যদি খারাপ কাজ করো আমি আল্লাহ নারাজ হয়ে যাই, যদি তুমি ভালো কাজ করো আমি আল্লাহ তোমার উপরে বড় সন্তুষ্ট হয়ে যাই। খারাপ কাজ করার বিনিময় কারণে তোমার নসিবে জাহান্নাম জুটে যায়, যদি ভালো কাজ করো তার বিনিময় রহমতের জান্নাত তোমার নসিবে জুটে যায়। ওগো দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জানিয়ে দিলাম, একদিকে মানুষ নেকি করবে আর একদিকে মানুষ গুনাহ করবে। তুমি নেকি করবে না তুমি গুনাহ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য তোমার বিবেক বুদ্ধি দিয়েছি। তুমি ভালো কাজ করবে না তুমি খারাপ কাজ করবে, ওটা তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। কিয়ামতের কঠিন দিনে হিসাব অন্তিম, জান্নাতে যাবে না তুমি জাহান্নামে যাবে, ওটাও তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। ওগো বান্দা বান্দি, দুনিয়ায় তোমার যেটাই হবে সিদ্ধান্ত, আর কিয়ামতের দিনে ওটাই হবে আমি আল্লাহর কাছে গো।
দেহের চারিপাশে গোনার বেড়া দিয়ে তোমাকে ঘিরে রাখা হয়। যেই তুমি গোনা করেছো, তোমার দেহের ডাইনে বাঁয়ে সামনে পিছনে পাপের বেড়া দিয়ে তোমাকে বেষ্টন করা হয়, পাপের বেড়া দিয়ে তোমাকে ঘিরে রাখা হয়। পাপের বেড়াটাই হলো জাহান্নামের বেড়া। ফের আবার তুমি পাপ করেছো, আমি আল্লাহ তোমার পাপের বেড়া মজবুত করে দিলাম। আবার তুমি পাপ করেছো, আমি আল্লাহ তোমার পাপের বেড়া মজবুত করে দিলাম। ফের আবার তুমি পাপ করেছো, আমি আল্লাহ আর একটু মজবুত করে দিলাম। এইভাবে মজবুত করিতে করিতে, পাপ করিতে করিতে তোমার পাপের পরিসীমা একদিন পাহাড়ের মতো অটল হয়ে যাবে।
তুমি যত পাপ করবে ততই তো তোমার পাপ আরো বাড়বে, মজবুত হবে, হতে হতে
একদিন তোমার পাপের এই বেড়া পাহাড়ের মতো শক্ত অটল হয়ে দাঁড়িয়ে যাবে।
বান্দা, ও দুনিয়ার মানুষেরা, পাহাড়ের মতো তোমার পাপের বেড়া অটল হয়ে দাঁড়িয়ে যাবে।
আর পাপ করিতে করিতে আমি আল্লাহ যেদিন তোমাকে ডেকে নিব, সময় যখন তোমার চলে আসবে, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আজল যখন তোমার পরিপূর্ণ হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট সময় তোমাকে ডেকে নেব। এতটুকু সময় তোমার জন্য আগাপিছু করা হবে না।
যেই তুমি মরবে, পাপ করিতে করিতে আমার ডাকে তুমি সাড়া দিবে, আর ঠিকানা তোমার
কোথায় হবে? ও জগৎবাসী, তুমি কি জানো না? জানো না? শুধু মরবে, দুনিয়ার মানুষ তোমাকে কবরস্থ করবে, তুমি আমার ডাকে সাড়া দিবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য রেখে দিয়েছি উলাইকা আসহাবুন নার, আমার জাহান্নামের খোরাক অনন্তকালের জন্য তোমাকে বানিয়ে দেব। শুধু একবার মর,
মর, যেই মরবি আর সেই আমার জাহান্নাম।
কোরআন বলেছে মরলেই জাহান্নাম, আর আমি দোয়া করলেই সব জান্নাত। তোর ইচ্ছা তো জাহান্নামে যাওয়ার, কেন আমি তার জন্য মুখাপেক্ষী হলাম আর একজনের? একটু দোয়া করে দাও, দোয়া তো করবো। ভাই, রসুলের কাছে সাহাবীরাও জিজ্ঞাসা করেছিল, হুজুর, মরা মানুষের জন্য দোয়া করা, কোরআন তেলাওয়াত করা, দান করা, ভালো কাজ করা, এগুলো কি আল্লাহর কাছে কবুল হয়? সাহাবীর যখন জিজ্ঞাসা করেছেন, রাসূল বলেছেন, শোনো, মুর্দার জন্য যেটাই করা হয় সেটাই আল্লাহ কবুল করে, তবে তার শর্ত আছে পিছনে। কি? এক নম্বরে, মুর্দার জন্য যে মানুষটা দোয়া করবে ওই মানুষটাকে হতে হবে নামাজি আর ইমানদার, খাঁটি। খোদা পাকের কাছে দোয়া কবুল হবার আর একটা শর্ত হলো, যার জন্য দোয়া করবে তাকে হতে হবে খাঁটি নামাজি আর ইমানদার।
একজন ইমানদার নামাজি যদি আর একজন ইমানদার নামাজির জন্য দোয়া চায়,
সেই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। আমি আগেই বলেছিলাম যে মানুষের জন্য মানুষের দোয়া কাজে লাগে, অমানুষের জন্য নয়। কিন্তু আমাকে ভাবতে হবে, সত্যি আসলে আমি মানুষ না মানুষের চামড়া গায়েতে পরিধান করে পশুর মতো ব্যবহার করছি? কি এরকম ব্যবহার তো পশু করে না, পশু তো করে না, তার চাইতে আরো খারাপ চলছে আমার কাজ।
কিয়ামতের কঠিন দিনে তামাম পাপীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামের ঘোষণা করবে, ওরে আমার নাফরমান পাপীর দলেরা চলে যা, চলে যা, আমার জাহান্নামে চলে যা। তামাম পাপী বান্দা বান্দি বলবে, আল্লাহ কেন আজকে তুমি আমাদেরকে জাহান্নামী করেছো? দুনিয়ায় তোমাকে এক বলে মেনেছিলাম, আল্লাহ তোমার কোরআনকে বিশ্বাস করেছিলাম, ফেরেশতাদেরকে বিশ্বাস করেছিলাম, আল্লাহ নবী রাসূলদেরকে বিশ্বাস করেছিলাম, আল্লাহ পরকালকে বিশ্বাস করেছিলাম, তারপরও কেন তুমি আমাদেরকে জাহান্নামী বানালে? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওরে হতভাগা নাফরমান, কেন তোদেরকে জাহান্নামী বানিয়ে দিলাম? হুম ফিহা খালিদুন। আমার জাহান্নামে থাকার জন্য আবাস স্থল, অনন্তকাল ধরে জাহান্নামে থাকার জন্য এটাই তো তুই নিজে সিদ্ধান্ত করলি। তোর ইচ্ছা জাহান্নামে যাবার, তোর জীবনের বড় আশা জাহান্নামের খোরাক তৈরি হওয়ার। আজ কেন নির্লজ্জের মতো কিয়ামতের দিনে জান্নাতের দাবি আমার কাছে করিস? চলে যা, চলে যা, চলে যা। ওরে বান্দা বান্দি গুলি রেখে দে, আমি আল্লাহ শুধু তোদেরকে জাহান্নামে করলাম না, তোর ইচ্ছা হয়েছে জাহান্নামে যাবার, আমার জাহান্নামে যাবি বলে দুনিয়ায় আমার নামাজ থেকে তোর গোটা জীবনটা মাহরুম করেছিলি, জাহান্নামে যাবি বলে জীবনের রোজাগুলো কাজা করেছিলি, জাহান্নামে যাবি বলে সমর্থন দিয়েছিলাম, আমার হজকে তুই নষ্ট করেছিলি, জাহান্নামে যাবি বলে আমার কোরআন ভোলা হয়েছিলি, জাহান্নামে যাবি বলে আমার কোরআনের আদেশগুলো লঙ্ঘন করেছিলি, জাহান্নামে যাবি বলে পৃথিবীতে শরিয়াত বিরোধী কাজ করে তুই তোর জীবন পরিচালনা করেছিলি। ওরে হতভাগা, আমার নাফরমান আমার আদেশের ঘরে খেলাপি করলি আর কোরআনের আদেশ লঙ্ঘন করে নির্লজ্জের মতো জান্নাতের দাবি করিস হতে পারে। আমার রহমতের আশা তোমরা করবে না, আমার দয়া পাওয়ার আশা কি তোমরা করবে না? আমার জান্নাত সম্পর্কে সচেতন কি তোমরা হবে না? তোমার জন্য আমার জান্নাতে কত লাজ নিয়ামত রেখেছি তাকে তোমরা জানবে না। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা।